তাকে সামনে যাও, পিছে যাও। ওরে বাবা, ওরা কি রায়?
রাখে বুড়া দে, রাখে পিছে দে, ব্যাগ দে। একটা দুইটা প্লেয়ার এই জায়গায় বেটা, একটা জায়গায়।
আরে আল্লাহ মারছি। এই যে এই যে
মা করে সারো করে সারো করে সারো করে সারো।
সুন্দর পাঁচ কাল পাঁচ কাল সুন্দর নতুন সুন্দর মারছো।
Corner corner.
একটু অ্যাটাকিং আছে, হ্যাঁ অ্যাটাকিং আছে। গোল। ওরে বেড়া পায়ে তো এখানে গোল ছিল। সুন্দর মারছো, সুন্দর। নতুন কর্নারে গোল দেবো।
হ্যাঁ ডিফেন্স খালি এদিকে, গোল কি হয় মাঝ মাঠে।
ও
এটা
আমাকে গোল করলে ভালো। ডাইরেক্ট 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 শট।
খেলে সাত নয় হবে আল্লাহ আজগু। হায় রমজান ভাই কাউন্টার আন কি ভাইও, কোন দিক মেরে কোন দিক বলান ধরে না ভাইও। এ সিয়ামের দ্বারাও দেয় না, নজরুল আমার দ্বারা দেয় না, মাঝখানে মারে কা নজরুল।
ভাই মার্শালের কোনায় দিতে পাওয়া যায় না।
করে যান করে যান ভাই, করে যান ভাই, করে যান, করে যাই বসান। এ সিয়াম করে মার। এ রমজান ভাই খালি, রমজান ভাই ও ভাই গোলে গোলে ভাই, গোলে ভাই, গোলে।
ইয়াসিন ইয়াসিন
রবু সামনে গো।
শীতে কেন
মার না।
ওই ভাই লাভ নাই।
দেখদি বাটরে বাটরে নজমান দাদে নজমান দাদে। মামা গোল চাই, মামা গোল চাই। বাট ট্রাই করেন সিএম, বডি রিসিভ কর, বডি রিসিভ কর, বাট ট্রাই কর। এই তেরা সিএম দে নুরিয়া সাত শটটা দে দেয় না। মামা সাবাস, মামা বাট ট্রাই করো। ও রমজান ভাই আছে, রমজান ভাই, রমজান ভাই ও হ্যাঁ আমি খেলেন। এ বল উঠে না সিএম, বল উঠে না, বল উঠে অত্যন্ত করে।
না না আমি খারাপ নিয়ে
এটা রানিং মাস্টার জানো।
আস্তে আস্তে আস্তে।
ও রমজান ভাই সাবাস, অনেক সুন্দর হয়েছে।
মারো মারো।
কি দুজন ওই পাশে প্লেয়ার নাই।
শান শান এই সিমিয়া মারে মারে মারে।
আও কি
এই শ্যাম শ্যাম
কান্দা।
আমি না নামলে তো তোমাকে বল বানাই দেবে না, আমি না নামলে তোমাকে বল বানাই দেবে না।
এই রামাল, ঠিক আছে না দেশ হয়নি বেশি আর তো যায় না।
ওরে ডিপলি।
এই যে নজরুল দে, বকে নজরুল দে, মামা তার দে। এ রমজান ভাই গোলা, এই এই মাঠ হাত মাথা দেন। ইয়ান মামুন
ওই ভাই দিতে ভাই। আহ।
আ থরু আ।